আরে আরে, রোজ রোজ কি এরকম বাঁধাকপি কি আর ভাতের থালাতে ভালো লাগে? আরে বাবা, নর্মাল বাঁধাকপি বা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি তো জুড়ি মেলা ভার, কিন্তু এই নর্মাল বাঁধাকপি এবং আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির থেকেও কিন্তু আলাদা রকম একটা রেসিপি নিয়ে চৈতালি তোমাদের সামনে হাজির। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে বাঁধাকপিটা অন্যরকম রেসিপি কিভাবে আমি বলছি। তো দেখো, বাঁধাকপিটাকে আমি একটা কুকারের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে হালকা করে একটা সিটি আমি মেরে নেব। তারপর ভালোভাবে জলটাকে ঝরিয়ে একটু হাতে করে চেপে চেপে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে আমি বাঁধাকপিটাকে নিয়েছি। বাঁধাকপির সাথে একটু গাজরও দিয়েছিলাম, তার সাথে দেখো বেসন, একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি আর একটু জিরে গুঁড়ো আর তার সাথে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নেব। তারপর দেখো মজা, আমি একটা কড়াতে তেল গরম করে নিয়ে হাতের মধ্যে একটা যে কোনো শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে একটা বড়া টাইপসের বানিয়ে নেব। এটা আমি এর আগে করেছিলাম, একটা মাছের শেপ দিয়েছিলাম, আমার বরমশাই কিন্তু ধরতেই পারেনি যে আমি ওটা মাছ করেছিলাম না বাঁধাকপি করেছিলাম। যাই হোক, এবারে আমার কাছে অনেক শর্টেজ টাইম ছিল, যার কারণে আমি কিন্তু এই শেপই দিয়ে দিয়েছি। তো দেখো, আমি কিন্তু ভালোভাবে এপিট ওপিট উল্টে লাল লাল করে একটু বড়াগুলোকে ভেজে নেব। এটা চাইলে গরম ভাতে শুধু বড়া দিয়েও খাওয়া যেতে পারে, আদারওয়াইজ অনেকে তোমরা পাতলা ঝোল হোক বা হালকা গায়ে লাগা লাগা মশলা দিয়ে রান্না করেও তোমরা খেতে পারো। তো দেখো, আমার সমস্ত বড়া কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিছুটা রেখে দিয়েছি ভাতের সাথে বড়াও খাবো বলে, আর বাকিটা আমি করে নিচ্ছি একটু মশলা দিয়ে পাতলা ঝোল। যেহেতু পাতলা ঝোলটা কখনো কখনো টমেটো দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, তাই কি না? তো চলো করে নেওয়া যাক, বেশি বক বক না করে। তো তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে একটু তার সাথে মশলা বাটা দিয়ে দিলাম, এমনি নর্মাল বাটা মশলা যেটা দেয়, তার সাথে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দেবো। যেহেতু লবণ আগে আমি দিয়েছি বাঁধাকপিতে, তাই লবণটা কম দেবো। তার সাথে হালকা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। তো চলো মশলা কষে নিই। আর তার সাথে একটা কথা আমি বলি, আমি কিছুটা আলু কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে ভেজে রেখেছিলাম, যেগুলোকে আমি একটু এই মশলার সাথে অ্যাড করে নিলাম। দেখো, তারপর মশলা হয়ে গেলেই আমি একটু জল ঢেলে দিলাম তো ঝোল করার জন্য। এবার দেখো, যখনই ঝোল ফুটে আসবে তখন এক এক করে আমি বড়াগুলো ঝোলের মধ্যে ফেলে দেব। তারপর কিছুক্ষণ ঝোলটা একটু গাঢ়ত্ব হওয়ার জন্য রেখে দেব। চাইলে কেউ আরও নিজেদের মতো ভাজা গুঁড়ো মশলা অ্যাড করতে পারো, আমি এখানে করিনি। আবার কেউ কেউ পারো পুরো ঝোলটাই মেরে দিয়ে জাস্ট হালকা গায়ে লাগা লাগা করে রাখতে, সেটাও ভালো লাগে। বাট আজকে আমার পাতলা ঝোল খেতে ইচ্ছে হয়েছে, তো দেখো ঝোলটা ঠিক হয়েছে এরকমই। তো চলো, শুধু করলেই তো হবে না, টেস্টটা কেমন হয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করে দেখাতে হবে তো, তাই কি না? তো চলো, আমি এখানে নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর এখানে গরম গরম ঝোল। তো একটা আলু তো আমাকে ভাঙতেই হয়, যেহেতু আমি আলু প্রেমিক, আলু ছাড়া আমার চলেই না। তার সাথে দেখো বড়াটার লুকসটা দেখো একবার তোমরা, মানে খেতে জাস্ট অসাম হয়েছিল। তো thank you for watching my video. তো চলো, টাটা।